মণ্ডল, আমি এই কুশপাতার মোড়ে এপার থেকে ওপারে পেরাচ্ছিলাম।
হুম।
একজন মোটর সাইকেল আরোহী এসেছিলো, এসে তাকে আমি বিভিন্ন সিগন্যাল দেখালাম যে আমি যাচ্ছি, এ করছি, তিনি কিন্তু কর্ণপাত করলেন না।
হুম।
তিনি সেই অবস্থাতে আমি তাকে দুবার তিনবার এ করলাম, এসে আমাকে অ্যাক্সিডেন্ট করে।
এতই মানে আমাদের অসুবিধা হচ্ছে এই কারণে সিগন্যাল সিগন্যালটা একটা বড় ফ্যাক্টর। আমরা সিগন্যাল ঠিকমতো দিচ্ছে না, বা আমরা এই যে নতুন রাস্তা হওয়ার পর যে এই যে রাস্তার যে পরিধি, যেটা ফুটপাথ, সেটা সেটাও ঠিকমতো সেখানে গাড়ি ঘোড়া সব দাঁড়িয়ে থাকে। আর যে মেন যে রাস্তাটা সেটা অটোমেটিক্যালি একটু ছোটো হয়ে গেছে, সরু হয়ে গেছে, যার জন্যে এখানে একে বেপরোয়া ট্রাক যাচ্ছে, নিত্য নতুন অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরাও খুব এর চিন্তিত। আমরাও যখন
আমি আমি দীপ্তিপাল কর্মকার, আমি এখন দাঁড়িয়ে আছি ঘাটাল পাঁশকুড়া সড়কে কুশপাতায়। ঘাটাল পাঁশকুড়া সড়ক সম্প্রসারণের পর রাস্তা চওড়া হয়েছে, সেই সঙ্গে গতিবেগ বেড়েছে যানবাহনের। আর প্রচুর যেমন যানবাহনের গতিবেগ, তো সেই সঙ্গে দুর্ঘটনাও কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে। গাড়ির গাড়ির গতিবেগ বেড়েছে, বেপরোয়া যানবাহনের উৎপাতও বেড়েছে। এই বেশ কয়েকদিনের মধ্যে বহু দুর্ঘটনা হয়েছে এই ঘাটাল পাঁশকুড়া সড়কে। এই কুশপাতাতেই সবচেয়ে বড় দুর্ঘটনা। মানুষ চাইছে ট্রাফিক সিগন্যালের ব্যবস্থা করা হোক, আর এই শহরের মধ্যেকার যানবাহনের গতি কন্ট্রোল করা হোক। সাধারণ মানুষ কি বলছেন আমরা শুনে নেব।
আমার নাম শ্যামল কুমার মিশ্র, আমি এখানেই থাকি, পাশেই থাকি। তো ঘটনা হচ্ছে যে এই যে আমাদের যে নতুন রাস্তা যেটা হলো ঘাটালে, একদম এই আপনার কুশপাতা মোড় থেকে এগিয়ে গিয়ে টোটাল এই যে আমাদের ময়রাপুকুর পর্যন্ত যে রাস্তাটা তৈরি হয়েছে, নতুন যে রাস্তাটা তৈরি হয়েছে, আমার মনে হয় এখানটা এতই মানে আমাদের অসুবিধা হচ্ছে এই কারণে সিগন্যাল সিগন্যালটা একটা বড় ফ্যাক্টর। আমরা সিগন্যাল ঠিকমতো দিচ্ছে না, বা আমরা এই যে নতুন রাস্তা হওয়ার পর যে এই যে রাস্তার যে পরিধি, যেটা ফুটপাথ, সেটা সেটাও ঠিকমতো সেখানে গাড়ি ঘোড়া সব দাঁড়িয়ে থাকে। আর যে মেন যে রাস্তাটা সেটা অটোমেটিক্যালি একটু ছোটো হয়ে গেছে, সরু হয়ে গেছে, যার জন্যে এখানে একে বেপরোয়া ট্রাক যাচ্ছে, নিত্য নতুন অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরাও খুব এর চিন্তিত। আমরাও যখন রাস্তা পেরাচ্ছি ভয়ে ভয়ে একটা আতঙ্কের মধ্যে আমার আতঙ্ক একটা কাজ করছে, আর ঠিকমতো ট্রাফিক হচ্ছে না, যার যার জন্যে এই যে পরিণতি। আমাদের বাসুদা উনি বললেন, তো আমি চাই যে এটা আগামী দিনে সিগন্যালটা আরও ভালো মতো হোক, যাতে মানুষ সুস্থভাবে।
কয়েকদিন আগে কয়েকদিন আগে মারাও গেল তো একজন।
কয়েকদিন আগে দেখতে পাচ্ছি এখন মানে আমাদের স্থানীয় সংবাদ প্রায় দেখতে পাচ্ছি যে দুদিন ছাড়া ট্রাক পিছিয়ে দিয়ে চলে যাচ্ছে। এই দু তিন মাসের মধ্যে কতগুলো স্পট হয়ে গেল। আমি প্রশাসনের কাছে অনুরোধ, বিনয়ের সঙ্গে অনুরোধ করছি যে এটা ট্রাফিকটাকে একটু ভালো করে কন্ট্রোল করার চেষ্টা করুন, যাতে আমরা সামনাসামনি থাকি, ঠিকঠাক করে সুস্থভাবে বাড়ি পৌঁছাতে পারি এবং যাতে ভবিষ্যতে এই অ্যাক্সিডেন্ট এটা যাতে রোখা যায়, একটু মানে বিনয়ের সঙ্গে অনুরোধ জানাচ্ছি, একটু কাইন্ডলি দেখবেন।
আর বাড়ির ছেলেপুলেরা পড়তে গেলেও
বাড়ির ছেলে ফেলে পড়তে গেলে এবং স্কুল যে যাচ্ছে, মানে সত্যি কথা বলতে আমি আমার ছেলেকে বলি তুই ওই সাবওয়ে দিয়ে পিছন পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে যা, এই যাতে এই মানে মোড়টা যাতে ক্রস করতে না হয়, একটা আতঙ্কর মতো কাজ করে।
হুম
হ্যাঁ, তো এই এই মানে মোড়গুলোতে, বিশেষ করে এই পুষ্পাদা মোড়, আমাদের বাস স্ট্যান্ডের মোড়, এইগুলোতে আরও ভালো ভালো করে ট্রাফিক দিতে হবে, যাতে এখন যে ট্রাকগুলো যেভাবে যাচ্ছে, মানে যে স্পিডে যাচ্ছে, এই স্পিড কন্ট্রোল করাটাও একটা আমার মনে হয় প্রশাসনের তরফ থেকে একটা দেখা উচিত, যে এই শহরের মানে প্রাণকেন্দ্রের ভিতর দিয়ে একটা আমাদের মেন রোড, তার ভিতর দিয়ে এই নব্বই একশো কিলোমিটার বেগে ট্রাকগুলো যাচ্ছে, ষোলো চাকার ট্রাক, বারো চাকার ট্রাক, এগুলো আমি প্রশাসনকে একটু অনুরোধ করবো যাতে এই স্পিডগুলো একটু লিমিট রাখে, যাতে তিরিশের মধ্যে দিয়ে শহরের ভিতর দিয়ে ট্রাকগুলো যায়। আর যে বাসগুলো রেষারেষি করে করছে মানে প্যাসেঞ্জার তোলার জন্যে, এবং তার পরিণতি হচ্ছে ম্যাক্সিমাম এই অ্যাক্সিডেন্ট। এগুলো একটু মানে স্পিড কন্ট্রোল, এই যখন শহরের ভিতরে ঢুকছে তখনই যেন যেন স্পিড কন্ট্রোলটা যেন করা হয়, সেটা আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের তরফ থেকে। এই ব্যাস।
আর কি হয়েছে?
আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার হচ্ছে উনতিরিশে সেপ্টেম্বর, উনতিরিশে সেপ্টেম্বর আমি আমার দোকান হচ্ছে মণ্ডল মেডিকেল, আমার নাম বাসুদেব মণ্ডল।
হুম
আমি এই কুশপাতার মোড়ে এপার থেকে ওপারে পেরাচ্ছিলাম, একজন মোটর সাইকেল আরোহী এসেছিলো, এসে তাকে আমি বিভিন্ন সিগন্যাল দেখালাম যে আমি যাচ্ছি এ করছি, তিনি কিন্তু কর্ণপাত করলেন না।
হুম হুম
তিনি সেই অবস্থাতে আমি তাকে দুবার তিনবার এ করলাম, এসে আমাকে অ্যাক্সিডেন্ট করে। এমন অবস্থা, আমার পায়ের এই যে হাড়গুলো ভেঙে চলে যায়। আমি ঘাটাল হসপিটালে ভর্তি ছিলাম, ওখানে গেলাম, ওখান থেকে সঙ্গে সঙ্গে রেফার, আমি অ্যাপোলোতে গেলাম, অ্যাপোলোতে আট দিন ভর্তি ছিলাম। ভর্তি হওয়ার পরে তারপরে সুস্থ হয়ে এসেছি। এখনও আমার এই দু মাস অতিক্রান্ত, এখনও কয়েক মাস যাবে আমি জানি না। আমার যেতে এখানে ভয় পায় এবং ভয় লাগে, আমাদের ওখানে প্রচুর যাতায়াত করতে হয়। আমি আশা করব এবং প্রশাসনকে বলবো এই যেন এই দৃষ্টি আকর্ষণ করে। আমার মতো অনেক এই রকম করে নিত্যদিন না হলেও কয়েকদিন ছাড়া একটা একটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আর পায়ে পায়ে কি অপারেশন করতে হয়েছে?
এরকম পায়ে অপারেশন করতে হয়েছে এবং এতে প্লাটিনিয়াম দিয়ে সব পা ঢুকাতে হয়েছে, এইভাবে চলতে হচ্ছে। এমজি ওয়ার্কার দিয়ে আমি এই দিন দিয়ে হাঁটতে লেগেছি।
আর এই খরচাপাতি কি যে অপারেশন?
খরচা ফরচি যে অপারেশন করেছে নিজে থেকেই করতে হয়েছে, যে অ্যাক্সিডেন্ট করেছে সে কিছু কর্ণপাত করেনি এবং দেখাও করেনি। আমরা থানাতেও বলেছিলাম, থানায় বললো যে হ্যাঁ করে দেবো, যে একটা মিউচুয়ালি কিছু আসুক, তিনি সেটা দেখাও করেনি।